আপনি মেনশন করেছিলেন আপনার মা-বাবার সাপোর্ট। সো এখন যে আপনি এত ওয়েল নোন হয়েছেন, lot of people love you and support you. আপনার মা-বাবার ইনিশিয়াল রিঅ্যাকশন কেমন ছিল? হ্যাপি অর প্রাউড নাকি কনসার্নড ছিল যে এখন বাইরে গেলে সবাই আপনার সাথে জাস্ট ছবি তুলতে চাইবে?
ওনাদের রিঅ্যাকশনটা হ্যাজ বিন মিক্সড, কারণ দেখা যাচ্ছে যে একদম শুরুতে যদি বলি, তারা খুব একটা ওটার ইমপ্যাক্টটা ডিরেক্টলি ফিল করে নাই। কারণ আমি ভিডিও বানানো শুরু করি হচ্ছে একদম ইনিশিয়ালি যখন কোভিড অ্যারাইভড ইন বাংলাদেশ, ঠিক ওই টাইমটাতে আমি ভিডিও বানানো শুরু করি।
হুম।
সো তখন সবাই লকডাউনে। সো আমার যেই ভিডিও বানানোর পুরো প্রসেসটা ওটা ঠিক ওই টাইমটাতে ছিল। অ্যান্ড then আস্তে আস্তে যখন কোভিড উঠা শুরু করলো, তখন আমার অক্সফোর্ডের রেজাল্ট আসে। সো আমি অক্সফোর্ডে চলে যাই। সো আরো এক বছর আমি ডিরেক্ট ওই ইম্প্যাক্টটা ফিল করি নাই। সো অ্যাজ আ রেজাল্ট আমার প্যারেন্টসরাও ফিল করে নাই। এখন সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখন তারা যখন আমার সাথে বাইরে যায়, এখন তারা ওটার একটু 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 ইম্প্যাক্ট দেখে। আমরা কিছুদিন আগে যেমন আমি আমার আব্বু আম্মুকে নিয়ে কক্সবাজার গিয়েছিলাম। সো আমরা র্যান্ডম একটা জায়গায় দেয়ার্স আ হেলিপ্যাড, আমরা হেলিপ্যাডে দাঁড়ায় ছবি তুললাম আর একটু বিচে হাঁটাহাঁটি করলাম। তারপর হেলিপ্যাড থেকে আমরা জাস্ট হেলিপ্যাড থেকে রাস্তায় উঠতে যাচ্ছি, অ্যান্ড রাস্তায় উঠার ঠিক ওই মুহূর্তটাতে হঠাৎ করে এক পাশ থেকে একটা বাইক আসলো। বাইক এসে কেমনে কেমনে জানি আমাদের সামনেই বাইকটা থামলো। অ্যান্ড দুইজন ছেলে ছিল বাইকটাতে, they just started talking about, আপু আমরা অনেক দূর থেকে আপনাকে খেয়াল করছি, আমাদের মনে হচ্ছিল যে আমরা আপনাকেই দেখেছি, কিন্তু আমরা শিওর ছিলাম না। তারপর যখন শিওর হলাম যে আপনি, তখন আমরা আর কন্ট্রোল না করতে পেরে আসলাম। আপু আপনার কন্টেন্ট দেখি, আপনার কন্টেন্ট অনেক ভালো লাগে, এভাবে হেল্প করেছে, and we really hope যে আপনি কন্টিনিউ করেন বানানো। সো কথাবার্তা শেষ হলো, it was an amazing experience. তারপর আমরা গাড়িতে উঠলাম, অ্যান্ড আমার আম্মু হ্যাড the মানে বেস্ট রিয়াকশন, উনি অনেকক্ষণ চুপ থেকে তারপর বললো, তোমাকে এখানেও মানুষজন চিনে, অ্যাজ if মানে কক্সবাজার is মানে আমরা মনে হয় মানে মালদ্বীপস বা কোথাও চলে আসছি, যেটা ডিফারেন্ট একটা দেশ।
হুম।
সো তোমাকে এখানেও মানুষ চিনে, এত দূরে কক্সবাজারেও মানুষ চিনতে পারলাম, লাইক যে আম্মু দেশ তো সেম, কেউ তো একজন দুজন তো চিনতেই পারে।
<chuckles>
সো এটা খুব ইন্টারেস্টিং আর কি। সো ওনারা এখনো ইউজ টু হচ্ছে, ওনাদের টেনশন থাকে of course, but I think ওনারা মানে লার্জলি এখনো ইউজ টু হওয়ার চেষ্টা করছে আর কি। এখনো দেখা যায় যে কেউ এসে আমার সাথে কথা বলতে চাইলে আম্মু দূর থেকে দেখে, আর আমি যদি বলি যে আম্মু তুমি গাড়িতে চলে যাও, বলে না যদি না আমি থাকি, আমি একটু দেখে থাকি, এটলিস্ট আমার শান্তি লাগবে।
<chuckles>
সো উনি দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখে যে সব ঠিকঠাক আছে নাকি। So it's very interesting আর কি।
Very, very nice to hear. আপনি মেনশন করেছিলেন যে ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনি আপনার ব্যাচেলর্স করেছেন and then I believe in 2019 আপনি আপনার মাস্টার্স কমপ্লিট করেছেন। অ্যান্ড আপনি ফার্স্ট ক্লাসে ফার্স্ট ছিলেন। তারপর অক্সফোর্ড। সো এডুকেশন জার্নিটা আপনার কেমন ছিল? কেমন এনজয় করেছেন স্টুডেন্ট লাইফ?
আমার পার্টিকুলারলি ঢাকা ইউনিভার্সিটির মেমোরিজ গুলা খুবই ভালো ছিল। কারণ আমার এখনো মনে আছে যে আমি ডিউতে যখন ফার্স্টে ভর্তি হই, আমি তো সেকেন্ড টাইমার ছিলাম। সো তখন একটা মেন্টাল হেড স্পেসটা I think in general স্টুডেন্টদের যদি তারা সেকেন্ড টাইমার হয়ে থাকে, ভালো থাকে না।
হুম।
Because I feel যে ওই পুরো অ্যাডমিশনের টাইমটা এনিওয়েজ এত স্ট্রাগল করে সবাই। সো আমিও করেছিলাম এন্ড তার উপর দিয়ে সেকেন্ড টাইমার ছিলাম। সো অনেক ফ্রাস্ট্রেশন ছিল। বাট বাংলাদেশে পড়লে আমার মনে হয় যে Dhaka University is one of the best places to study. It has one of the best campuses. So আমার জন্য ওই ক্যাম্পাস লাইফটা প্লাস মানে আমি এখনো মানে হাকিম চত্বরের খিচুড়ি প্লাস শ্যাডোর একটা খুব মজার একটা লেবু শরবত আছে। সেগুলো মানে my life revolved around that. তারপর অনেক সময় দেখা যেত যে আমি পার্ট টাইম চাকরি করতাম ইউনিভার্সিটি থেকেই। সো অনেক ক্ষেত্রে দেখা যেত যে পুরোপুরি একদম 100% ক্যাম্পাস লাইফটা এনজয় না করতে পারলেও যেই ছোট ছোট মেমোরিজ ছিল ঢাকা ইউনিভার্সিটির সেই করিডোর গুলোতে হাঁটার বা ক্লাসরুম গুলাতে ক্লাস করার বা হাকিম চত্বরের খিচুড়ি খাওয়া, ক্লাসের ফাঁকে গিয়ে লাঞ্চ করে ফেলা। I think ওই মেমোরিজ গুলো আমি অনেক চেরিশ করি। প্লাস ওই টাইমটা অনেক সিম্পল ছিল। এখন চাকরিতে ঢুকে যাওয়ার পরে আসলে মনে হয় যে কেন তখন চেতাম যে তাড়াতাড়ি বড় হয়ে যাই, কারণ those were simpler times. I miss my teachers, I miss doing classes, and overall ওই পুরো টাইমটা অনেক স্ট্রেস ফ্রি ছিল আর কি। সো খুবই ভালো কেটেছে। I hope that someday I can go back, revisit all of that, but yeah, it was really good.